Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। বলো তো কাঁকড়া খেতে কে কে ভালোবাসো? যারা কাঁকড়া খেতে ভালোবাসো না তারাও কিন্তু কাঁকড়া খেতে ভালোবাসবে। আমি যেইভাবে রান্না করেছি সেটিকে ফলো করো। আমি এখানে কাঁকড়া নিয়ে নিয়েছি আট থেকে দশখানা। আমি কিন্তু এখানে ছোট ছোট সাইজের কাঁকড়া নিয়েছি। জানো তো নদীর কাঁকড়া খেতে খুব ভালো লাগে, আর সমুদ্রের কাঁকড়া চাইতে তোমরা কিন্তু নদীর কাঁকড়া খেয়ে দেখবে অসাধারণ টেস্টি হয়। তো আমি এখানে একটি বাটিতে জল ফুটিয়ে নেব, তার মধ্যে দিয়ে দিলাম এক চিমটে লবণ। তারপরে কাঁকড়াটা দিয়ে সামান্য একটু ফুটে আসলে গ্যাসটিকে বন্ধ করে দেবো। তারপরে জল থেকে তুলে নেব। তারপরে লবণ হলুদ মাখিয়ে সেগুলোকে লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, কাঁকড়া যারা খাও না তারা কিন্তু একবার কাঁকড়া রান্না করে অবশ্যই দেখবে কি ভালো লাগে খেতে। তো কাঁকড়াগুলোকে আমি খুব ভালো করে লালচে করে ভেজে তুলে নেব। অবশ্যই একটু কড়া করে ভেজে নিতে হবে। তারপরে সেই তেলের মধ্যে আরও খানিকটা তেল দিলাম, দিয়ে দিয়ে দিলাম এখানে আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা একটি ফাটিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম জিরে আর একটুখানি শাহ জিরে। সমস্ত কিছু দিয়ে একটু লালচে হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করব। দিয়ে দিলাম উপর থেকে চারটে লঙ্কা, চারটে লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। সেগুলো দিয়ে একটু ব্রাউন করে কিন্তু পেঁয়াজ পেঁয়াজ আর লঙ্কা আমি খুব ভালো করে ভেজে নেব। এই রেসিপিতে একটু আলু দেব, সেই জন্য পাশে আমি একটি কড়াইয়ে একটু আলু ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে লালচে করে আলুটা আমি ভেজে তুলব। তো এই রেসিপিতে অবশ্যই তোমরা আলু দেবে, খেতে খুব ভালো লাগে। তারপরে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। রসুন আমি এখানে দুটো ছোটো সাইজের রসুন ভালো করে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিয়েছি আদা। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিলাম। তারপরে দিয়ে দিলাম তেলের মধ্যে, সেগুলোকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে সেগুলোকে দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে উপর থেকে দিয়ে দিলাম আমি এখানে জিরে গুঁড়ো ছোটো চামচের দুই চামচ, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো ছোটো চামচের দুই চামচ। এবার উপর থেকে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছিলাম। এবার আমি খুব ভালো করে মশলাটা একটু লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, এভাবে তোমরা কাঁকড়া কিন্তু অবশ্যই একবার বাড়িতে রান্না করে দেখবে কি ভালো লাগে খেতে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। আমার এই ভিডিওটি একটু নাড়াচাড়া করছে কারণ আমি হাতে মোবাইল নিয়ে ভিডিওটি করেছিলাম, তোমরা একটু কষ্ট করে দেখে নেবে। ওপর থেকে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এখানে ছোটো চামচের এক চামচ চিনি দিলাম। আমি যে কোনো রান্নাতে একটু চিনি দিতে ভালোবাসি, কারণ রান্নার টেস্টের জন্য একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগে। সেগুলো দিয়ে আবারও একটু লালচে করে ভেজে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। এবার মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, উপর থেকে আমি যে ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম সেগুলো তার মধ্যে দিয়ে দেব। আলু দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আলুগুলো আমার ভাজার সময় একটু সেদ্ধ হয়ে গিয়েছিল, আর এখন নতুন আলু তো, আলু একটু ভাজলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। এবার সেগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে একটু কষে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচের মতো সস। এখানে আমি টমেটো সস দিলাম, তোমরা ইচ্ছে করলে টমেটো গ্রেভিও দিতে পারো। আর উপর থেকে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো দুই চামচ। সেগুলো দিয়ে আবারও একটু কষে নিতে হবে। তো তোমরা এইভাবে যদি কাঁকড়া রান্না করো খেতে খুব ভালো লাগে। আর টমেটো সস দিলে রান্নার যে কোনো রান্নাতে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো লাগে। ইচ্ছে করলে তোমরা এখানে টমেটো কুচো করেও দিতে পারো কিংবা গ্রেভি করেও দিতে পারো। তো মশলাগুলো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি যে ভেজে রাখা কাঁকড়াগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এখানে আমি কাঁকড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো তোমরা তো গলদা চিংড়ি খেয়েই থাকো, কিন্তু চিংড়ির থেকে কাঁকড়া কিন্তু কোনো অংশেই কম লাগে না, আমার মনে হয় আরও বেশি ভালো লাগে খেতে। কাঁকড়া দিয়ে একটু খুব ভালো করে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জল। তো আমি এই রান্নায় খুব অল্প জল দেব, কারণ আমার আলু মোটামুটি সেদ্ধ হয়েই আছে, সেই জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ জল দেব। জল দিয়ে একটু খানিকক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। একটুখানি মাঝে মাঝে ঢাকা দেবো, ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে অল্প একটু গ্রেভি থাকবে, তারপরে কিন্তু নামিয়ে নিতে হবে এই রান্নাটি। কষা কষা করে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ভাতের সাথে বিশেষ করে একটু মাখা মাখা হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমার এই রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এইভাবে তোমরা কাঁকড়া রান্না করে দেখবে কি ভালো লাগে খেতে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অনুরোধ রইল আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। তো তোমরা এইভাবে আমার সাথে থাকবে।